মাতরম বলো বন্দে মাতরম, বন্দে মাতরম বলো বন্দে মাতরম, বন্দে মাতরম বলো বন্দে মাতরম। मेरा कमांडर भाई साहब याद रखना, ये मेरा भारत महान है, इसलिए भारत माता को हमरा माता कहता है और हमरा भारत माँ संतान है, इसलिए माँ का इज्जत सम्मान नहीं देने पड़ेगा।
ये सर जान कबूल, मेरा भारत को रक्षा करेगा।
साथियों, कान खोल कर सुन लो, एक कश्मीर मेरा अधिकार है, अधिकार छीन लूंगा, जान का दर्द नहीं करूंगा।
আমরা পাকিস্তানি জঙ্গির কথা কেউ কান নেবেন না, কাঁটাতারের বেড়া কেউ পার হতে দেবেন না। আপনাদের কমান্ডারি রাখবেন, আত্মরক্ষার্থে স্টিল গান চালাতে পিছু পা হবে না। ফায়ার!
कमांडो, मैं हूँ कमांडो, मैं हूँ मैं हूँ मैं हूँ मैं हूँ कमांडो।
ভাই সাহেব, তোমাদের সংগ্রাম তোমরা চালিয়ে যাও, মায়ের আশিস তোমাদের মাথায় আছে ও থাকবে। শুধু একটা কথা মনে রাখবে, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
हमारा एक कश्मीर हमारा है और हमारा रहेगा।
ত্রিভুবনে হাসি দেখি তোমার দয়ায়, বিরূপ কেন হও প্রভু আমার বেলা। ত্রিভুবনে হাসি দেখি তোমার দয়ায়, বিরূপ কেন হও প্রভু আমার বেলা। কেউ তো বোঝে না কিসের ব্যথায় কেঁদে কেঁদে আমার দিন কেটে যায়। কেউ তো বোঝে না কিসের ব্যথায় কেঁদে কেঁদে আমার দিন কেটে যায়। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। এ কি সামনার প্রদীপ কেন লেগে গেল? বাতাস তো বইছে না, তবে কি কোনো অশুভ লক্ষণ? অঞ্জলি, অঞ্জলি, বাড়ির ভিতর থেকে লাইটারটা দিয়ে যা রে মা।
আসছি মা। এই নাও মা গ্যাস লাইটার।
মাসিমা, মাসিমা, মাসিমা,
কে কুশল? আয় বাবা বস।
মাসিমা, তোমার হৃদয় প্রাঙ্গণে বয়ে যাওয়া ঝর্ণাকে আমি স্তব্ধ করতে পারলাম না।
মানে? না, না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
মা, মা, বাপি, বাপি।
তবে বীর শহীদের গান সালুট দেওয়ার সঙ্গে সঙ্গে পিতৃহীনা সন্তানেরা তারা সহস্র কণ্ঠে বলে উঠবে, আমার মাকে বাঁচাতে আমরা শেষ ঠিকানার যাত্রী হতে চাই।
কুশল, ভেঙে গেছে হাতের শঙ্খের বলয়, মুছে গেছে নারীর সম্মান স্মৃতির সিঁদুর, কে ধরিবে হাল, ছেড়ে গেছে নৌকার পাল।
মাসিমা, মাসিমা না, মাসিমা
বীর শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। আমি ধরিব হাল, উঠাও নিশা, হও সবে আগুয়ান।
বলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না, ভুলো নাই।
সভ্যতা আমার দিয়েছে সততার হাতে খড়ি,
সমাজ চেতনায় বিবেক দিয়েছে বলে
বেইমানি রক্তে খেলবো হোলি,
অঞ্জলি।
বেইমানি রক্ত খেলবো হোলি, বেইমানি রক্ত খেলবো হোলি।
অঞ্জলি, চাঁদ ছাড়া যেমন জোছনা ভালো লাগে না, তুমি ছাড়া আমার যে কিছুই ভালো লাগে না।
তাই
আমি যে তোমাকে খুব ভালোবাসি।
কেমন ভালোবাসো?
যুগে যুগে দুজনে মিলবো আবার ওই ভুবনে,
আমরা আবার নতুন করে এক হয়ে যাই ভুবনে,
হৃদয় ভরে রেখে যাব
তোমার আমার ভালোবাসা,
তুমি থাকবে আবার,
আমি থাকিব তোমার,
তুমি থাকবে আবার।
তুমি থাকিবে আমার।
এই জনমে আমরা আছি,
আর জনমে থাকিব আবার,
হৃদয় ভরে রেখে যাব
তোমার আমার এই ভালোবাসা,
তুমি থাকবে আবার,
আমি থাকিব তোমার,
তুমি থাকবে আবার।
আমি থাকিব তোমার। মলয়, তাহলে কাল সন্ধ্যা ছটায় আমায় দেখা হবে কোথায়?
কেন তোমার ড্রয়িং রুমে? এই মেরে আঁখ সে প্যাস लगा तो तुम क्या करोगे? बोलो ना क्या करोगे?
আরে যাই না, যাও বলছি।
ও শরম লাগে? তুমি যে আমার রাত জাগা পাখি, নদী যেমন করে সাগরে মিশে যায় ঠিক তেমনি করে তোমাকে আমি।
চোখের কাজলে আর হৃদয় বাগিচার ভ্রমর করে রাখবো।
এই তাহলে আমাদের দেখা হচ্ছে কোথায়? তোমার ড্রয়িং রুমে, ঠিক সন্ধ্যে ছটায়। Tata, bye bye.
দুষ্ট কোথাকার। আগামীকাল হবে নতুন সকাল, তারপর দুপুর, বিকাল আর সন্ধ্যা। আর সেই সন্ধ্যায় প্রজাপতির ডানা মিলে বসবে আমার মনে নাই নাই। লাল, নীল, সাদা আর হলদে।
কালো
কে ও তুমি?
শুনতে ভালো।
এই শোনো, ফল ধরা গাছ মাথা নত করে, শুধু মাথা নত করে না, শুকনো গাছ আর মূর্খরা।
Right right Anjali right.
বাট মানি না, মিথ্যে কথাগুলো সুন্দরভাবে গুছিয়ে বলতে পারে, কিন্তু বলতে পারে না সত্যিটা ভয়।
আর তোমার মতো কট্টরবাদী মনুষ্যত্বহীন মানুষরা হিংস নৃশংস হয়।
হিংস। ম্যাডাম, অহংকার করে নিজের ভাগ্যকে বদলানো যায় না, বদলানো যায় নিজের বিবেককে।
লোভ লোভ লালসনা কুয়াশার মতো, সূর্যের আলোয় কুয়াশা ধোঁয়া উড়ে যায়।
কি বলছো তুমি অঞ্জলি?
একটা কথা মনে রাখবে, ভ্যানে তিনটে চাকা সমান না হলে সে ভ্যান উল্টে যায়।
অঞ্জলি,
আর মলার সাথে নিজেকে তুলনা করতে এসো না, আন্ডারস্ট্যান্ড?
ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম। সব সয়েছি তোমায়, এত ভালোবেসেছি, একদিনই তাকে ভালোবাসবে।
রাপিস রাপিস।
আমি জানতাম, আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম। অঞ্জলি, অঞ্জলি, হতে পারি আমি গরিব, তবে আমি লোভী নয়। একদিন একদিন না তোমার ভুল ভাঙবে অঞ্জলি, একদিন একদিন তোমার ভুল ভাঙবে অঞ্জলি, একদিন একদিন।
যে কাপড়ের রং উঠে যায় না শরীর থেকে, সেই কাপড়টি খুলে দিতে হয়। আর কোন কোন মানুষ রং বদলালে তাকে মন থেকে মুছে দিতে হয়।
শুকিয়ে যাওয়া গোলাপকে কেউ কোনোদিন জবা বলে না।
কষ্ট কষ্ট মানুষকে পরিবর্তন করে। কোনো কোনো কষ্ট না মানুষকে শক্তিশালী করে।
জানি না, জানি না আপনি কে। আপনার মুখে সত্যবাণীগুলি শুনে আমার যে চিত্র জায়গায় তোমার লাবণ্য রূপ দেখে মনে হয় জনম জনম বিনি সুতোয় আমরা দুজন
গাথা। কিন্তু কিন্তু জানো কি, গোপনীয়তার মিথ্যা সম্পর্ক মানুষের জীবনটা ধ্বংস করে দেয়।
তাই তো, তাই তো আমি মুক্তি পেতে চাই। গোপনীয়তা ভুলে এই সভ্য সমাজে তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে আমি যে তোমাকে বধূ করে নিতে চাই। পূর্বাশা, পূর্বাশা, পূর্বাশা,
লজ্জা আমাকে দেবেন না, লজ্জা আমাকে দেবেন না।
পূর্বাশা না,
আমি যে বিষাক্ত আগুনের লেলিহান শিখা,
কি বলছো তুমি? পূর্বাশা,
আমার আমার শিখাই কেউ পুড়ে ছাই হয়ে যায় তা আমি চাই না গো, তা আমি চাই না। কারণ
কারণ
আমি যে না, আমি যে ধরে সীতা।
না, বলো, বলো কি সেই নারীর বিলম্ব? বলো পূর্বাশা, বলো কে কে করেছে গঙ্গনের অঙ্গহীনা? তাকে হত্যা করিব আমি। বলো, বলো পূর্বাশা, বলো।
পাকিস্তানি জঙ্গি মলয় ঘটক।
পূর্বাশা,
আমি আমি যে তার রক্ষিতা।
রক্ষিতা
প্রতি রাতে লোভ দেখে দেখে সে যে আমায় ব্যবহার করেছে। এখন এখন যে তার লোভ পড়েছে না, ওই অঞ্জল আর সময় নেই, শুধু একটা অনুরোধ, এই চিঠিটা না তুমি অঞ্জলিকে দেবে। আমি ভারত মায়ের অপমানে শাস্তি পেয়েছি। জয় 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 হিন্দ।
এ পূর্বাশা, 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 এ পূর্বাশা, এ পূর্বাশা, এ পূর্বাশা, এ পূর্বাশা, মলয় ঘটক, আমি তোকে ছাড়বো না মলয় ঘটক, আমি আসছি, আসছি।
আজ আমার একমাত্র মেয়ের বিয়ে, তাই হাজার দুঃখ বুকে চেপে রেখে হোক তাকে পরের বাড়িতে বিদায় দিতে হবে। কিন্তু আমার মেয়েকে দেখতে পাচ্ছি না। অঞ্জলি, এই অঞ্জলি, অঞ্জলি, এই অঞ্জলি।
তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ মা, এই শোন, এই হারটা তুই পরে নে। তোর বাবা বেঁচে থাকলে না পান পাতা দিয়ে মুখটা ঢাকার আগে এই হারটা তোকে পরিয়ে দিত। কি করবো বল, পড়া কপাল আমার।
আজ শুভ দিনে তোমার চোখে জল মা, তুমি হাসো বলছি মা, তুমি হাসো।
ওরে মা, তুই যেদিন মা হবি বুঝবি মায়ের জ্বালা কি আর যন্ত্রণা কি।
কি বলছো মা?
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালা সইয়ে বুকে লুকিয়ে রাখে সে।
মা
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালা সইয়ে বুকে লুকিয়ে রাখে সে।
তোমার চলে মুখ লুকিয়ে রেখে তাই জীবন আমার কাটিয়ে দেব তোমার দেখে। মা, ও মা,
আ আমার সোনা, মা ও মা, আয় আমার সোনা।
গোবিন্দ দুটি হিন্দু মুসলমান মায়ের গলে আচ্ছা।
কে কি মলয়, তুমি এখানে?
হ্যাঁ, এখন তো বরের সাজে বরের গাড়িতে
থাকার কথা, কিন্তু হিসাব বড় বড় না হলে আমি তো গাড়িতে উঠবো না মাতাজি।
মলয়, কি বলছো তুমি আমি বুঝতে পারছি না। তাছাড়া তুমি কোন হিসেবের কথা বলছো?
আরে মাতাজি, আরে এক মহিনা আগে আপনি বলেছিলেন না এই অঞ্জলির বিয়েতে নিউ টাউনের যে ফ্যাক্টরিটা আছে আমার নামে ফিফটি পার্সেন্ট লিখে দেবে।
আমি সেই হিসেবের কথা বলছি মাতাজি।
ঠিক আছে, বিয়ের ঝামেলাটা মিটে যাক, আমি দিয়ে দেবো। তাছাড়া আমার উপর তোমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস
নিজের নিঃশ্বাসের বিশ্বাস নেই।
কখন এই মন পাখিটা ফুরুত করে উড়ে পালায়, সেখানে আপনাকে বিশ্বাস করাটা আমার ভুল হবে না মাতাজি।
তুমি আমার মাকে অবিশ্বাস করছো?
করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করছে। ভয় পেলেন মাতাজি?
মায়ের প্রণাম নিতে এলাম। কথায় আছে না মাতাজি, কোন শুভ কাজে গেলে মায়ের প্রণাম না নিয়ে গেলে সে কাজটাও অশুভ হয়। তাই শুভ দিনে শুভ সময় প্রণামটা সেরে গেলাম। মাতা
আরে পাগল ছেলের কাণ্ড দেখলি? আরে মলয় যেও না, এই মলয়, মলয় তুমি যেও না মলয়।
আরে মাসিমা, আপনি এখানে দাঁড়িয়ে আছেন?
কি হয়েছে বাবা?
আরে ওপাশে তো গাড়িতে বর এসে দাঁড়িয়ে আছে।
ও তাই নাকি?
আরে গাড়ি থেকে বরটাকে দিয়ে আমাদের হবে।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি আসছি।
আরে যান, আরে যান মাসিমা, যান, তাড়াতাড়ি যান মাসিমা।
ঠিক আছে, এক্ষুনি আসছি।
এই সুযোগ, এই সুযোগে না অঞ্জলিকে চিঠিটা দিতে হবে। অঞ্জলি, অঞ্জলি,
কে কুশল?
অঞ্জলি, তোমার সাথে কথা ছিল, তোমার একটা চিঠি ছিল।
কি বলো? চিঠি?
হ্যাঁ অঞ্জলি।
ছি কুশল ছি, তোমার লজ্জা করছে না এই সময় চিঠিটা আমাকে দিতে?
কি করছো তুমি? অঞ্জলি, চিঠিটা আমার নয়, তোমার বান্ধবী লিজার চিঠি।
লিজা,
চিঠিটা মনে করে পড়ে কিন্তু অঞ্জলি। আমি আসছি অঞ্জলি, আমি আসছি। অঞ্জলি, চিঠিটা কিন্তু পড়তে ভুল করবে না, মনে করে পড়ে কিন্তু অঞ্জলি। আমি আসছি অঞ্জলি, আমি আসছি। অঞ্জলি, অবশ্যই তো পড়ে কিন্তু অঞ্জলি। আমি আসছি অঞ্জলি, আমি আসছি।
লিজা এই সময় আমাকে কি চিঠি দিতে পারে? লিজা?
অঞ্জলি, তুই যাকে বিয়ে করতে চলেছিস সে হলো তোর বাবার খুনি।
না।
এখনো সময় আছে, ছাদনাতলা থেকে পালিয়ে যা।
না লিজা না,
একটা বেঈমানকে তোর হৃদয় স্থান দিবি না, তাহলে তোর বাবার আত্মা কোনোদিনও শান্তি পাবে না। পালিয়ে যা অঞ্জলি, এখান থেকে পালিয়ে যা।
না লিজা না, আমি পালিয়ে যাব না। তাই যদি হয় আমি ইতিহাস করবো। এই সব কুশলের চল, ওর চল আমি করে দেবো বাঞ্চা। কি কোথায় আছিস? আরে বরকে নিয়ে আয়, আমি মন্ত্র না পড়ে ওর সাথে মালা বদলা সেরে নিতে চাই। কি হলো, কি শুনতে পাচ্ছ না? আরে বরকে নিয়ে এসো বলছি, আরে বরকে নিয়ে এসো।
বর হাজার।
বলো, তাড়াতাড়ি তোমার গলার মালা আমার গলায় তুমি পরিয়ে দাও,
অঞ্জলি, এই অঞ্জলি পাগল হয়ে গেছে নাকি? ব্রাহ্মণকে আসতে দাও।
আমার হাতে সময় নেই।
এই দেখো, ব্রাহ্মণ ছাড়া মালা বদল।
হ্যাঁ পরিয়ে দাও।
বেশ, তুমি যেমনই বলবে আমি তেমনই করব।
আর এই নাও সিঁদুর, আমার সিঁদুরে তুমি রাঙিয়ে দেবে।
আজকে তো তোমার বিয়ে, সত্যি তোমার মাথার কাজ করছে না।
আরে বলছি শোনো না, হ্যাঁ পরিয়ে দাও।
আরে ব্রাহ্মণ ছাড়া সিঁদুর তুলে দেবো? বেশ, তাই হোক।
মেরে দিলাম। পিতৃ হত্যার প্রতিশোধ নিলাম। তোমার মতন বেইমানের রক্তে আমি যে হোলি খেলেছি, তোমার মতন বেইমানকে মেরে আমি যে হোলি খেলেছি।
অঞ্জলি, এই অঞ্জলি, অঞ্জলি, কি কি মা, তুই বলে কি খুন করেছিস?
হ্যাঁ মা, আমি পিতৃ হত্যার প্রতিশোধ নিয়েছি মা।
কেন মা? ওরে মা, তুই কি বলছিস? আমার কাছে ছুরিটা আমাকে দিয়ে দে বলছি। তুই এখান থেকে অনেক দূরে পালিয়ে যা, দু চোখ যেদিকে চাই সেদিকে তুই পালিয়ে যা।
না মা না, আমি তোমার যাব না মা।
পালিয়ে যা মা,
মলয় ঘটক, পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। সারেন্ডার করো মলয় ঘটক, সারেন্ডার করো, পালানোর চেষ্টা করবে না, সারেন্ডার করো মলয় ঘটক, সারেন্ডার করো।
পিশাচকে পালিয়ে যা।
You under arrest. দেখি
অফিসার, আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
না অফিসার, মা মিথ্যে কথা বলছে, আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
না অফিসার, আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
না অফিসার, বলছি আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
স্টপ। আমি হেরে গেলাম। জীবন ঠিকানা শেষ তরি বাড়িতে গিয়ে কখন যে তোমরা বেইমানি রক্তে খেলবে হলি আমার তো জানা ছিল না। তবে আইন যে আইনের পথে যাবে। একটা কথা বলবো অঞ্জলি, আমি না এখনো তোমাকে ভালোবাসি অঞ্জলি। তুমি ফিরে এসো অঞ্জলি, তুমি ফিরে এসো। আমি না তোমার ফেরার অপেক্ষায় রইলাম অঞ্জলি, আমি যে তোমার ফেরার অপেক্ষায় রইলাম।
কুশল,
দু চোখের রজনী তবু দিন গুনি, দিন বুঝি দিল না দেখা।
কুশল,
আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, দু চোখের রজনী তবু দিন গুনে, দিন বুঝি দিল না দেখা।
কুশল।
আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা।